নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে Agantuk ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকের বিষয় জারণ বিজারণ একই সঙ্গে ঘটে, একটি উদাহরণ সহ ব্যাখ্যা করো। তো দেখো, কোনো রাসায়নিক বিক্রিয়ায় যদি জারণ ও বিজারণ সর্বদা একই সঙ্গে ঘটে, তো কোনো একটি উদাহরণের সাহায্যে দেখানো যেতেই পারে যে কিভাবে ঘটছে এটা। তো যদি কালো রঙের লেড সালফাইডের সঙ্গে হাইড্রোজেন পারঅক্সাইডের বিক্রিয়ায় সাদা রঙের লেড সালফাইড ও জল উৎপন্ন হয়, এখানে PbS ও H2O2 দ্বারা জারিত হয়ে PbSO4 উৎপন্ন করে এবং H2O2 জারিত হয়ে জল পরিণত করে। ঠিক আছে, তাহলে বিক্রিয়াটা হবে PbS plus 4H2O2 উৎপন্ন হচ্ছে PbSO4 plus 4H2O। এই বিক্রিয়াতে এটা উৎপন্ন হচ্ছে। এইভাবে সব রকম জারণ বিজারণ বিক্রিয়াগুলি লক্ষ্য করলে দেখা যাবে যে জারণের সময় জারক পদার্থ নিজে বিজারিত হচ্ছে এবং বিজারণের সময় বিজারক পদার্থ নিজে জারিত হচ্ছে। সুতরাং জারণ ও বিজারণ একই বিক্রিয়া একই সঙ্গে ঘটে থাকে। ঠিক আছে, তাহলে এখানে কি ঘটনা ঘটলো বুঝতে পারলে? কালো রঙের লেড সালফাইড PbS এর সঙ্গে হাইড্রোজেন পারঅক্সাইড বিক্রিয়া করছে 4H2O2। ঠিক আছে, বিক্রিয়া কি উৎপন্ন হচ্ছে? এটা বিশ্লিষ্ট হয়ে PbSO4 উৎপন্ন হচ্ছে, অর্থাৎ PbS এর সঙ্গে অক্সিজেন যুক্ত হলো এবং এই যে H2O2, এই হাইড্রোজেন পারঅক্সাইডের থেকে হাইড্রোজেন বিশ্লিষ্ট হয়ে গেল, গিয়ে কি তৈরি হলো 4H2O। অর্থাৎ এই ক্ষেত্রে হাইড্রোজেনের বিজারণ ঘটছে আর এখানে PbS এর সঙ্গে অক্সিজেন যুক্ত হয়ে জারণ হচ্ছে। তাহলে এখানে এই যে জারণ আর বিজারণ দুটো বিক্রিয়ায় আমরা কি দেখতে পাচ্ছি, একই সঙ্গে ঘটছে।